আসসালামু আলাইকুম গাইস, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আজকে সকালে উঠেই সেমাই, লুডুস সব কিছু রান্না করে মাইনুরকে ডাকলাম, বাবা উঠো, ঘুম থেকে ওঠো। সে ঘুম থেকে উঠে চোখই মেলাতে পারতেছে না। তাকে বলতেছি, বাবা বলো ঈদ মুবারক, সে বলতেই পারতেছে না। সে ঘুম থেকে মাত্র উঠছে। এই যে ঘুম থেকে উঠে আমি বলতেছি, বলো বাবা ঈদ মুবারক বলো। তার বলতেই ইচ্ছা করতেছে না, সে খুব ঘুমে একদম ভেঙে পড়ছে। তারপরে এই যে আমি তাকে বলতেছি, তাহলে চলো গোসল করে তুমি রেডি হতে হবে, তুমি নামাজ পড়তে যাবে না। সে বলল কি, সে কোনো কথাই বলতেছে না, চুপ করে রয়েছে। ঠিক আছে, সে জামা খোলার জন্য রেডি, সে গোসল করবে। তারপর তাকে গোসল টোসল করে রেডি করে দিছি, তাকে ঈদ বোনাস দিছে তার বাবা। তারপর সে নামাজ পড়তে যাবে এখন রেডি টেডি হয়ে, সে নামাজ পড়ে আসবে। যে তারপরে যে সে চলে যাচ্ছে তার বাবার সাথে ঈদের নামাজ পড়তে। তার বাবা, তার চাচু সবাই মিলে যাচ্ছে ঈদের নামাজ পড়তে। তারপরে এই যে তার বাবা চাচু এসে চলে যাচ্ছে নামাজ পড়তে। এই তো সে নামাজ পড়ে আসছে, এবার চলে আসছে সে নামাজ পড়ে। তারপরে সে নামাজ পড়ে এসে খুব স্টাইল নিয়ে ভাবসাব নিয়ে হিয়াকে বলতেছে, হিয়া বলো ঈদ মোবারক। হিয়া তো বলতেই পারতেছে না, হিয়া বলতেছে ঈদ মোবারক। এই যে হিয়া বলতেই পারতেছে না। তারপর মাইনুর ঘরে চলে যাচ্ছে, যে সেমাই গালে দিচ্ছে নামাজ পড়ে এসে। সেমাই খাচ্ছে আর একটু পড়ে যাচ্ছে।
এই সে খাচ্ছে আর কত কথা বলতেছে, আমি কখন যাব ঘুরতে, ঈদের মাঠে কখন যাব, কখন ঘুরতে যাব, আমাকে কত প্রশ্ন। আমি এর ভিতর সাইমনকে ওই গোসল করাই ওকে রেডি করিয়ে দিচ্ছি। ও ওর ভাই এখন দুজনই মাঠে যাবে। তারপর আমার সাইমন সোনা রেডি। সে চলে যাচ্ছে, সে তো খুব খুশি। সে ওরে বাবা, সে একা একাই হাঁটা শুরু করে দিছে। হাঁটতে হাঁটতে একদম চলে যাচ্ছে। তার বাবার কথা, তার ভাইয়ের কথা তার মনেই নেই, সে একা একাই চলে যেতে পারতেছে। তারপর এখানে শেষ। আল্লাহ হাফেজ গাইস।